মানিকগঞ্জের সাটুরিয়ায় আট দফা আট দাবি মানতে হবে মেনে নাও এই স্লোগানে ক্লাস পরীক্ষা বর্জন ও অবস্থান কর্মসূচি পালন করেছে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরা। সোমবার সাত এপ্রিল বেলা এগারো ঘটিকায় উপজেলার ধানকোড়া ইউনিয়নের দোতারা এলাকায় অবস্থিত কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের মাঠে এই কর্মসূচি পালিত হয়। এ সময় শিক্ষার্থীদের পক্ষে আট দাবি জানায় এম এ আল নোমান সহ একাধিক শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা বলেন, আমাদের আট দফা দাবি না মানলে আমরা পরীক্ষায় বসব না। আমাদের ক্লাস ও পরীক্ষা বর্জন কর্মসূচি যথারীতি চালিয়ে যাব।
আজকে দেখেছেন যে আজকে আমাদের প্রথম কর্মসূচি, আমরা আগামীকাল থেকে আমাদের পরীক্ষা ছিল, আমরা ক্লাস এবং পরীক্ষা বর্জন করেছি। যতদিন পর্যন্ত না আমাদের দাবি আদায় হয় আমরা আমাদের আন্দোলনে অটুট থাকব। দফায় দফায় আমাদের আন্দোলন চালিয়ে যাব। আজকে আমরা সহযোগী আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের ঘোষণা দিয়েছি যে আমরা আর ক্লাস করবো না, কিন্তু প্রয়োজন হলে আমরা ইনস্টিটিউট পর্যন্ত বন্ধ করে দিতে প্রস্তুত। প্রয়োজনে আমাদের দাবি আদায়ের জন্য আমরা মন্ত্রণালয়ে গিয়ে, ঢাকায় গিয়ে আন্দোলন করতে প্রস্তুত। আজকে বাংলাদেশের সকল ডিপ্লোমা কৃষিবিদদেরকে আহ্বান করব, আপনারা সকলে আমাদের ন্যায্য দাবিগুলো আদায়ের জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের সহযোগিতা করবেন।
আমরা এর চাইতেও কঠোর অবস্থানে পৌঁছাতে রাজি আছি। আমাদের দাবি মানতেই হবে।
আমরা গতকাল জানতে পারি তাদের যে আট দফা সম্পর্কে, সেই দাবির প্রেক্ষিতে আমরা আজ সকালে সকল ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা তাদের সাথে মিটিং করেছি এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে তারা যেন ক্লাস এবং পরীক্ষা বর্জন না করে এবং নিয়মতান্ত্রিক তাদের যে অধিকারের কথা তাদের কর্তৃপক্ষের মাধ্যমে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তাদের দাবি দেওয়া জানানোর জন্য বলছি এবং ক্লাস এবং পরীক্ষা চালিয়ে চালিয়ে দেওয়ার কথা বলেছি আর কি।